জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপির নেতাদের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিএনপির আন্দোলন এখনো শেষ হয়নি বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলা পরিষদ নির্বাচনে হস্তক্ষেপ নিয়ে চিন্তিত প্রার্থীরা, অভিযোগ কেন্দ্রীয় নেতারাও ঢাকায় বসে প্রার্থী দিচ্ছেন, এমপিরাও নিজ আত্মীয়কে চান উপজেলার চেয়ারে, দলীয় প্রতীক না থাকায় এমপিদের প্রভাব বেশি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব না খাটানোর নির্দেশ প্রধানমন্ত্রীর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির নেতারা। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল বেলা সাড়ে এগারোটায় বারিধারা ব্রিটিশ হাই কমিশনারের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়, যা চলে দুপুর একটা পর্যন্ত। বৈঠকে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। বিএনপির আন্দোলন এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমাদের আন্দোলন তো এখনও শেষ হয়নি, এখনও আন্দোলনে রয়েছি, আমরা এখনও টার্গেটে পৌঁছাতে পারিনি। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল রাজধানী উত্তরা ঢাকা মহানগর উত্তর অন্তর্গত ষাটটি থানার কারা নির্যাতিত নেতাদের সঙ্গে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ঢাকা মহানগর বিএনপি নেতা মোস্তফা জামা জামানের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রিজভী বলেন, গত বছরের আটাশে অক্টোবর থেকে চলতি বছরের সাতাশে জানুয়ারি পর্যন্ত আইনশৃঙ্খলার বাহিনী আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে বিএনপির বিশ জন নেতাকর্মীর প্রাণ হারিয়েছে, কয়েক হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোড়া গুলিতে দৃষ্টিশক্তি হারিয়েছে। রিজভী বলেন, বিএনপির উপর যত নির্যাতন নিপীড়ন হোক, বিএনপির মাথা ততই বলবীর উন্নত মমশির। প্রবল দমন নিপীড়নের মধ্যে বিএনপিকে দামিয়ে রাখতে পারেনি সরকার। রিজভী আরও বলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন বলতেছেন বিএনপি নাকি তাদের বিজয় সহ্য করতে পারছে না। আরে কিসের বিজয়? আমরা আর মামুদের ডামি নির্বাচন, নিজেরা নিজেদের নির্বাচনে তোমরা নিজেদেরকে বিজয়ী মনে করতে পারো, কিন্তু দেশের প্রতিটি জায়গা থেকে ধিক্কার জানানো হচ্ছে আওয়ামী লীগকে।
তোমরা জনগণের ভোট হরণকারী। আওয়ামী লীগ সাম্প্রদায়িক শক্তিতে আওয়ামী লীগ সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করবে। ওবায়দুল কাদেরের এই বক্তব্য প্রসঙ্গে টেনে রিজভী বলেন, পৃথিবীর সবচেয়ে সাম্প্রদায়িক শক্তি ভারত রাষ্ট্র পরিচালনা করছে, আর এই শক্তি আওয়ামী লীগকে সমর্থন করছে। আপনারা শুধু ভারতকে খুশি করতে এসব কথা বল এসব কথা বলেন। আগামী আট মে অনুষ্ঠিত হবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম অনুষ্ঠিত হতে যাওয়া স্থানীয় সরকারের এই নির্বাচনের দিকে সবার নজর। বিশেষ করে ক্ষমতাসীন দলের প্রার্থীরা তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত বেশ তৎপর। যেহেতু দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, তাই এবার দল থেকে কাউকে মনোনয়ন দেওয়া হবে না। প্রথম ধাপে নির্বাচনে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগই। তাই তো তৃতীয় কোনো প্রার্থী থাকলে সেদিকেও নজর দিতে হচ্ছে দিতে হচ্ছে তাদের। অন্যদিকে স্থানীয় সংসদ সদস্যরা তাদের নিজস্ব বলয়ে রাখতে চাইছেন উপজেলাগুলো। আবার ক্ষমতাসীন দলের কেন্দ্রীয় নেতারাও চাচ্ছেন তাদের বলয়ের মধ্যে থাকুক উপজেলা চেয়ার। এমন এক বা একাধিক বলয়ের বিরুদ্ধে লড়তে হচ্ছে প্রার্থীদের। তবে একাধিক প্রার্থীরা ঢাকা পোস্টকে জানিয়েছেন, তারা স্থানীয় সরকার নির্বাচনে এমপি, মন্ত্রী কিংবা কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপ চান না। কোনো রকম প্রভাব ছাড়াই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন প্রত্যাশা তাদের। জানা গেছে, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে। এসব উপজেলার চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছে মোট ছয়শো ছিয়ানব্বই জন। তার মধ্যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অন্তত চারশো ছেষট্টি জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। বাকিরা bnp, জামায়াত ও অন্যান্য দলের প্রার্থী। তবে bnp ও জামায়াত দলীয়ভাবে নির্বাচন থেকে সরে যাচ্ছে, কিন্তু তাদের অনেক প্রার্থী এখনও নির্বাচনে অংশ নেওয়ার দৌড়ে আছেন। এ নিয়ে চিন্তিত ক্ষমতাসীন দলের প্রার্থীরা তাদের এক পক্ষ তাদের এক পক্ষ হস্তক্ষেপ চান, অপর পক্ষ হস্তক্ষেপ চান না বলে জানা গেছে। দলীয় সূত্র মতে, উপজেলা নির্বাচনকে ঘিরে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের তৃণমূল নেতাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়েছে। জাতীয় নির্বাচনে প্রার্থীর পক্ষে বিপক্ষে থাকা রেশ কাটতে না কাটতে উপজেলা নির্বাচন। জাতীয় নির্বাচনের শব্দের যেন উপজেলা নির্বাচনে প্রকাশ পাচ্ছে। অনেকের মতে তৃণমূলে আরও বড় হচ্ছে বিভেদের দেওয়াল। গেল সংসদ নির্বাচনে নেতাকর্মীদের মধ্যে মনো মনোমালিন্যের যে বাক বাক বদল হয়েছিল, আসছে উপজেলা ভোটে তা আরও নতুন রূপে মাত্রা পাচ্ছে। বর্তমান সংসদ সদস্যরা উপজেলা চেয়ারম্যান পদটি অনেক স্থানে ভাগিয়ে নিতে চাচ্ছেন, নিজের পছন্দ মতো প্রার্থী দিচ্ছেন। যদিও ক্ষমতাসীনরা এবার দলীয় প্রতীক দেয়নি, সেই সুযোগ নিতে যাচ্ছেন ক্ষমতাসীন দলের সংসদ সদস্য ও স্বতন্ত্র এমপিরা।
এতে তৃণমূল রাজনীতিতে গ্রুপিংটা আরও প্রকাশ পাচ্ছে। আসন্ন উপজেলা নির্বাচনে বিভিন্ন জায়গায় নিকটাত্মীয়দের মনোনয়নপত্র প্রসঙ্গে জানতে চাইলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সম্প্রতি ঢাকা পোস্টকে বলেন, প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নির্বাচন উন্মুক্ত মানে উন্মুক্ত পরিবেশে নির্বাচন করার ইচ্ছা বাসনা অনেকেরই থাকতে পারে। আমাদের বক্তব্য হলো, এমপি সাহেবরা বা মন্ত্রী মহোদয়রা কোথায় কোথাও কোনো প্রভাব বিস্তার করবে না, প্রশাসন নিরপেক্ষ থাকবে। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে কেউ হস্তক্ষেপ করলে তা যেন সফল করতে না পারে। আর প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর কেউ দলীয় নির্দেশ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। নিকটাত্মীয়ের মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সংসদ সদস্য আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে উপজেলা উপজেলা আওয়ামী লীগের অভিযোগ প্রসঙ্গে কাদের বলেন, আমরা এগুলো জানি, তদন্ত করে খোঁজখবর নিচ্ছি। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা নেতাকর্মীরা জানিয়েছেন, উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে নেতাকর্মীরা। কারণ স্থানীয় সরকার নির্বাচনে দল থেকে প্রতীক বা কোনো প্রার্থীকে সমর্থন দেওয়া হচ্ছে না। এতে যে এতে যে বা যে যার মতো করে নির্বাচনে অংশ নিচ্ছেন, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। এই জন্য নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব বাড়ছে। আবার কেন্দ্র থেকেও কেন্দ্র থেকেও পছন্দের প্রার্থী সমর্থনের ইশারা পাচ্ছেন কেউ কেউ। এতে সুষ্ঠু নির্বাচনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছে অনেকে। বর্তমান সংসদ সদস্য ও তার আশেপাশের নেতাকর্মীরা উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে কুমিল্লা ব্রাহ্মণ ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাচনের প্রার্থী ব্যারিস্টার সোহরাব সোহরাব খান চৌধুরী ঢাকা পোস্টকে বলেন, তারা অর্থাৎ ক্ষমতাসীন দল একশো ভাগ প্রভাব বিস্তার করবে। আমি নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি, প্রভাব প্রভাবমুক্ত নির্বাচন চাচ্ছি, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে। এদিকে গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন এমপি মন্ত্রীরা যেন প্রভাব বিস্তার না করেন, নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে হয়, কেউ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, প্রশাসন কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। bnp প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানা মতে তাদের অনেকেই অংশগ্রহণ করবেন। জানা গেছে, দুই হাজার পনেরো সালে আইন সংশোধন করে চেয়ারম্যান পদে দলীয় প্রতীকে প্রার্থী দেওয়ার বিধান যুক্ত করা হয়। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়। এখনও আইনে দলীয় প্রতীকে নির্বাচনের বিধান আছে, কিন্তু ক্ষমতাসীনদের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী bnp সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জন ঘোষণা দিয়েছে। তাদের অনুপস্থিতিতে নির্বাচনকে প্রতিযোগিতামূলক করতে আওয়ামী লীগ এবার উপজেলা উপজেলায় দলীয় প্রতীকে প্রার্থী দিচ্ছেন না।
দলটির নেতারা প্রার্থী হচ্ছেন। অন্যদিকে শুরুতে এ নির্বাচনে কিছু কিছু জায়গায় প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিলেও শেষ পর্যন্ত সেখান থেকে সরে এসেছে জামায়াত ইসলাম। দলটির যেসব নেতারা মনোনয়নপত্র দাখিল করেছে তাদের তা প্রত্যাহার করার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা মহানগরের পাশের এক উপজেলা নির্বাচনের প্রার্থী নাম প্রকাশ না করার শর্তে বলেন, জাতীয় নির্বাচনে যে সমস্যা হয়েছিল উপজেলাতেও উপজেলাতেও সেটা হচ্ছে। স্বতন্ত্র এমপিরা মাঠ দখলের চেষ্টা চালাচ্ছেন, কেন্দ্রীয় নেতারাও বসে নেই, তারাও নিজেদের বলয় টিকিয়ে রাখতে চাচ্ছেন। এতে অন্যান্য প্রার্থীরা বিপদের মুখে পড়বেন। কেউ দেখাচ্ছেন সাংগঠনিক ভয়, আবার কেউ দেখাচ্ছেন এমপির ভয়। কেউ ঢাকায় বসে, কেউ আবার কেউ এলাকায় বসে রাজত্ব চাচ্ছেন। ভোট সুষ্ঠু করতে প্রশাসনকে আরও কঠোর হতে হবে। কারো ইশারায় কাজ করা যাবে না, তাই হস্তক্ষেপ করতে চাইবে সবাই হস্তক্ষেপ করতে চাইবে, কিন্তু প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে।